হঠাৎ করে আমার কাছে কল আসলো, স্যার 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 আপনার জন্য পার্সেল এসেছে। পার্সেলটা কার জানো? ম্যাডামের। কতটা খুশি?
অনেক।
গাইস ফাইনালি প্রথমবার রিফার জন্য কোনো অর্ডার নিয়ে এসেছি। কতটা খুশি বলো?
অনেক।
খোলো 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 খোলো।
এই
তুমি যেটা আমার সাথে করেছো ঠিক হ্যাঁ কি না বলো?
ঠিক করেছি, ঠিক করেছি।
করার আছে, যা করার আছে করে লাও গা, তুমি যাও। ঠিক আছে ঠিক আছে, তুমি যাকে খুশি ডেকে নিয়ে এসো।
তুমি এসে কেলাতে টাইম লাগবে না।
আমি তোমাকে কি বললাম, যাকে খুশি ডেকে নিয়েছো। তুমি আমার বিষয়ে এখানে মিথ্যে মিথ্যে করে লোককে বলেছো, আগে বলো। গাইস ভিডিওটা শুরু হওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করব। আমি আগের ভিডিওতে একটা স্ক্যানার দিয়েছিলাম, যেখানে বলেছিলাম তোমরা গরিব মানুষদের জন্য দু টাকা করে যদি হাজার জন দাও তাহলে দু হাজার টাকা হয়ে যাবে। আমি গরিবদেরকে মানে কম্বল টম্বল গিফট করব, কারণ ঠান্ডাকালে গরিবরা আর কি ভাই ওসব কিনতে পারে না যারা, তাদের জন্য। তো ভাই তোমরা ওখানে মানে অনেকেই পে করেছো, এখানে স্ক্রিনশটটা দেখো। কিন্তু ব্যাপারটা কি বলো তো, তোমরা দু টাকা করে যারা পে করেছো না, মানে একটা লিমিট থাকে, সেই লিমিটটা আমার ক্রস হয়ে গিয়েছিলো, চব্বিশ ঘন্টা পর ফের চালু হয়েছিল। তো সেখানে অত টাকাও আসেনি, ঠিক আছে, মোটামুটি তিনশো চারশো টাকার মতো এসেছে এরকম। তো আমি চাই তোমরা আরও বেশি বেশি করে ডোনেট করো, যাতে আমি মানুষগুলোকে তাড়াতাড়ি হেল্প করতে পারি। যতক্ষণ না দু হাজার টাকা হচ্ছে, আমার কাছ থেকে কিছু টাকা দিয়ে পাঁচ হাজার টাকার মতো আমি করতে চাই, তাহলে অনেক কিছু কেনা যাবে, গরিবদের ভালো সাহায্য হবে। তো এই স্ক্যানারটাই অবশ্যই যার যেমন সামর্থ্য দিও ভাই, মানে তোমার যদি পঞ্চাশ একশো টাকা দেওয়ার জন্য একটা গরিবের হেল্প হয় ভাই, নিজের কাছে নিজে গর্বিত থাকবে। তো প্লিজ রিকোয়েস্ট করবো, যার যত টাকা হবে এই স্ক্যানারটাই পে করো। আশা করবো তোমরা পে করবে, আর যদি পে না করতে পারো, আমার এই স্ক্যানারটাকে স্ক্রিনশট তুলে যে মানুষগুলো পে করতে পারবে তাদের কাছে শেয়ার করে দিও। So guys, good morning, welcome to my new vlog. Basically guys আজকের ভ্লগটা কী টপিক হবে টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। হ্যাঁ গাইস, যা দেখেছো ঠিকই দেখেছো। তোমরা অনেকেই জানো ইন্তাজুলের সাথে আমার অনেক ঝামেলা হয়েছিল। দেন আজকে ও আমাকে ডেকেছে এখন যে আসো তোমাকে দেখে নেবো, এরকম গরম দিয়েছে। সেই কারণে আমি এখন ওর কাছে যাবো, ও কি বলতে চাইছে সেটা তোমাদেরকে ডিটেলসে জানাবো, তোমরাও জানতে পারবে যে কী কারণে আমাদের ঝামেলাটা হয়েছিল আর কী জন্য এখন যাচ্ছি, সবটাই দেখতে পাবে, ভিডিওটা পুরো দেখো। যাই হোক এখন যাবো ইন্তাজুলের কাছে, ও ডেকেছে যেহেতু, ভাই আমাকে গরম দেখিয়েছে, আমি তো ছাড়ার ছেলে নয়। চলো যা হবে তোমরা সবটাই দেখতে পাবে। ভ্লগটা আজকে মজাও হবে আর খারাপও লাগবে একটু, চলো দেখো। তো গাইস ব্যাপারটা হয়েছে, আমি এখন মানে বাইরে যাবো বলে বসে আছি। দেখো বেচারি কেমন করে মুখের দিকে তাকিয়ে আছে, দেখো। বলছে কি করবে বাইরে যে ঘরের মধ্যে বসে থাকো না। আমি বলছি কেন? বলছে না ভালো লাগে না, তুমি চলে যাবে আমাকে একা রেখে, ভিডিও করতে যাবো নি বাইরে। হ্যাঁ
নাটক করো না, সরি।
বেচারি রেগে গেছে। যাই হোক আমি এখন একটু বাইরের দিকে যাচ্ছি, তোমাদেরকে বললাম তো যে আমাকে ডেকেছে ইন্তাজুল, ওর কাছে যাবো, ওর কাছে যেয়ে দেখা যাক ও কি বলতে চাইছে। তারপর দু চারটে যদি পারি গুপগাপ করে দিয়েও দেবো, যদি বেশি পাকামো মারে। চলো দেখতে থাকো।
A few moments later.
আমি বলছি তুমি তুমি যেটা আমার সাথে করেছো ঠিক হ্যাঁ কি না বলো?
ঠিক করেছি, ঠিক করেছি।
গাইজ এই সেই মানুষ যারা ইন্তাজুল, তোমরা যারা বলো যে ইন্তাজুলের সাথে মেশো না কেন, ঘোরো না কেন, দেখ এর মুখের বিহেভ দেখো। এক সময় ভাই আমার নামে এত বদনাম করেছে, এখন আবার আমাকে এখানে ডেকেছে, বলছে তুই এখানে আয় তোকে দেখে নেবো। যাও তোমার কি করার আছে করে লাও, যাও, যা যা করার আছে যা করার আছে করে লাও গা, তুমি যাও।
কি হয়েছে?
ভাই এরকম মানুষ কত দেখেছি, ঠিক আছে।
তুমি এসে কেলাতে টাইম লাগবে না।
তুমি যাকে খুশি ডেকে নিয়ে এসো, আমি তোমাকে কি বললাম, যাকে খুশি ডেকে নিয়েছো। তুমি আমার বিষয়ে এখানে মিথ্যে মিথ্যে করে লোককে বলেছো, আগে বলো।
তুমি আমার বিষয়ে যে কথাগুলো বলেছো পাঁচটা মানুষকে, সারু বেইমান, সারু এই করেছে আমার সাথে, সারু ওই করেছে, তো এগুলো ঠিক কথা? আমি আমি বলি না এগুলো ঠিক, হ্যাঁ কি না বলো?
ফালতু ফালতু মাথাটা গরম করাও নি, আমি যে জন্য দেখেছি সেটা কথা বলো, ফালতু এ করাও নি।
হ্যাঁ হ্যাঁ, কি কি জন্য ডেকেছো বলো, কি জন্য ডেকেছো বলো, কি বলছো বলো বলো।
তো তুমি আমাকে ব্লকটা কেন করেছিলে?
ঠিক করেছি, যা যা করেছি যা করেছি আমি ঠিক করেছি।
তো এটাও তাহলে আমি ঠিক করেছি।
আমি কোনোদিন লোকের কথা শুনে কাউকে কিছু করি না, ঠিক আছে? তুমি যে আমার বিষয়ে উল্টোপাল্টাগুলো বলেছো, সারু বেইমান, সারু ওই সই, তোমাকে যারা বলেছে যে হ্যাঁ তুমি ঠিক বলছো দাদা, তারা আমার হেটার্স, তারা আমাকে দেখে জ্বলে। যাও, তোমার কাকে ডাকার আছে ডেকে এসো, যাও, যা খুশি যা খুশি করে যাও, যাও যাও, তোমাকে এই এই বনে ফেলে চোবাবো, বুঝতে পেরেছো তো? গাইজ তোমরা এটাই ভাবছিলে তো যে সাথে আমার সত্যি করে ঝগড়া হবে? হ্যাঁ, কিছু মানুষ তো খুব খুশি হচ্ছে, আমি জানি তো খুশি হবে। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে তোমাদেরকে ক্লিয়ারলি ভাবে বলি, তুমিই বলো ক্লিয়ারলি ভাবে।
দেখো ভাই, মানে একটা ফ্রেন্ডশিপ দেখে অনেকের জলে, হয়তো আমাদের দুজনের দেখে হয়তো একটু বেশিই জলে, ঠিক আছে? মানে কিছু মানুষ আছে
আর আমাকে খারাপ খারাপ কথা বলেছিল, এ মারতে ইচ্ছা করে, ঠিক আছে?
না গাইস কথাটা শোনো, মানে কিরকম বড় বেইমান দেখো সেই মানুষগুলো, আমাকে বলছে এর বিষয়ে এমন উল্টো পাল্টা কথা বললো আমাকে, আবার সেই মানুষটাই আমার নামে একে উল্টো পাল্টা করে কথা বলছে, মানে দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং একটা।
আমি মানে সাইডি ভিডিও ছাড়ি, আমি সাইডি ছাড়ি তোমরা জানো। এবার আমি একটা সাইডি ছেড়েছি, আমি একে টার্গেট করে ছাড়িনি, কাউকে টার্গেট করে, আমি যে সাইডি ছেড়েছিলাম বেইমান বলে, আর একে কে একজন বলেছে যে তোকে বেইমান বলছে দেখ সারু, আরে সেইটা দেখে আমার বিষয়ে ভাই যত পারে উল্টো পাল্টা কথা বলেছে, কিন্তু লাস্টে যখন ভুলটা বুঝতে পেরেছে যে আমারই ভুল, এখন আমাকে বলছে ভাই আমার ভুল হয়েছে, আমি বুঝতে পেরেছি, যা বাদ দে হ্যান ত্যান। ভাই বন্ধু তো বন্ধুই হয় তাই না? পাঁচটা পাঁচ রকম কথা শুনে বন্ধুত্ব ভেঙে দিয়ে কোনো লাভ আছে? সেই কারণে বন্ধু বন্ধু হয়ে গেছে। আর আজকে আমরা সেই লেভেলের মজা করছি, ঠিক আছে? কারণ আজকে ওয়েদারটা হেভি আছে। অনেকক্ষণ ঘুরছিলাম আর ভ্লগটা অনেকক্ষণ শুরু করেছিলাম, কিন্তু ভ্লগটা কন্টিনিউ করিনি, এখানে এসে একটু রিলস ফিলস বানালাম। আর আজকে আমরা এমন একটা জায়গায় যাব যেই জায়গাটা দেখার জন্য তোমরাও এক্সাইটেড আছো, আমি জানি, টাইটেল দেখে নিয়েছো তোমরা। যাবে তো সেখানে?
একদম বিকালবেলা ধামাল বাবাল সব একসঙ্গে হবে, যেই জায়গাটাই যাবো।
একদম সেই ধামাল ধামাল হয়ে যাবে নাকি? একদম ধামাল বাবাল সব হবে। আর সত্যি আজকের ওয়েদারটা ভাই এতটা সুন্দর কেন, পুরো চারিদিকে নীল হয়ে আছে, দেখো নীল আর রোদ রোদ ভাব আছে তো।
রোদ্র ওয়েদার।
চলো ঘরে যেতে হবে, আমার ফোনে আবার চার্জ নেই। যাই হোক, আমি তোমাদেরকে এটা বলার জন্য আজকে ভ্লগটা করলাম। এর সাথে ভাই আমার যা হয়েছিল মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, এ ভুল বুঝতে পেরেছে। আর আমি সত্যি বলতে গেলে ওই জায়গায় আমার কোনো দোষ ছিল না। মানে গাইস ব্যাপারটা হয়েছে, এখন এসেছি আমরা সেলুনে, ইন্তাজুল কাটছে হচ্ছে চুল, ঠিক আছে, এই ভাইটার কাছে। এটা তোমারই দোকান তাই তো? আবার চুলে কালার করেছে লাল লাল, তুমিও করে নাও না ইন্তাজুল, ভাল লাগবে বে?
হ্যাঁ না,
এই এইখানটা করে কালার থাকবে একটু হালকা করে। আমিও কাটতে আসবো, আমার চুলগুলো এখন অতটাও বড় হয় না, আমি সেদিনকে কাটলাম। যাই হোক একটুখানি বড় হোক। আর আয়নায় ভাই আমাকে একটু বেশি কিউট লাগছে, ঠিক আছে, একটু বেশি কিউট লাগছে তাই না ইন্তাজুল? আয়না একটু বেশি কিউট লাগছে না? এতটা কিউট নয় আমি।
আয়নাতে বেশি ভালো লাগে, এটা সেলুন দোকানের আয়না, এইখানে সুন্দর লাগবে, ঘরে যাবে বেকার।
ঘরে গেলে মুখটা দেবে বলে এ বাবা এরকম বাঁদর কেন আমি? পাওয়ার আছে নাই?
ভাই এতক্ষণ ধরে ওয়েট করালো, চুল কাটা কমপ্লিট হয়েছে, এরকম চকা চকা লাগছে। আর প্রথমে চুল কাটলে একটু চকাই লাগে, ঠিক আছে।
সেখান থেকে বেরোবে ভালো, যেখানকে গোসলটা করবো না, গোসল করলেই বলবো।
যাই হোক অনেকটা লেট। আর আমরা যে বললাম এক জায়গায় যাবো, সেটা ভাই তোমরা মনে হয় টাইটেল দেখে নিয়েছো, আবার নাও দেখতে পারো।
আরে গার্ড লাগেনি কেন?
আমি আমি দেখিয়ে দিয়েছি টাইটেল। লাও গাড়ি খারাপ করে ফেলেছে, ব্যাটারি বসে গেছে তাহলে। যাই হোক চলো আপাতত এখন যাচ্ছি বাড়িতে, কারণ ভাই এখন বাজে দেড়টা, এই অনেকটা লেট করিয়ে দিল। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে চান টান করবো আগে, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে যেখানে যাবো বলেছি যাবো। মানে গাইস ব্যাপারটা কি হয়েছে জানো, বিন্দাস শুয়েছিলাম, ঠিক আছে, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, রিলস দেখছিলাম, হঠাৎ করে আমার কাছে কল আসলো, স্যার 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 আপনার জন্য পার্সেল এসেছে। পার্সেলটা কার জানো? ম্যাডামের। কতটা খুশি?
অনেক
তো কি পার্সেল আছে তোমাদেরকে দেখাচ্ছি, আগে পার্সেলটা নিয়ে আসি। গাইস ফাইনালি প্রথমবার রিফার জন্য কোনো অর্ডার নিয়ে এসেছি, কতটা খুশি বলো?
অনেক।
খোলো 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 খোলো।
আমি ভাবতে পারিনি এত।
এ পাগল হয়ে গেছে, বের করো বের করো বের করো।
দেখি কত বড় হয়েছে,
কি এটা এবারে গাইস তোমরা বুঝতে পেরে গেছো আশা করছি। এটা হচ্ছে সোয়েটার ভাই, শীতের। পাগল হয়ে গেছে, ঠিক আছে, যাই হোক পাগল হয়ে গেছে, হয়ে গেছে। গাইস এতটা এক্সাইটেড কেউ হয় আমি কোনোদিন ভাবিনি ভাই। একটা সামান্য একটুখানি একটা জিনিস কিনে দিয়েছি তার জন্য এত এক্সাইটেড, ঠিক আছে। পছন্দ
কত মোটা, তুমি বলেছিলে পাতলা, কত মোটা দেখো।
পছন্দ হয়েছে তো?
অনেক।
যাই হোক,
এটা আমি অনেকদিন ধরে পছন্দ করে রেখেছিলাম, কদিন হবে, এক সপ্তাহ দু সপ্তাহ হবে।
দু হপ্তাহ দু হপ্তাহ ধরে বলছিল একটা জিনিস অর্ডার করবো অর্ডার করবো, আমি বললাম করে দাও, ঠিক আছে, অসুবিধা নেই। ফাইনাল অর্ডার চলে এসেছে, শীতকাল যেহেতু পড়েছে এটা নেওয়া হয়েছে। রিফা, তুমি এইটুখানি সামান্য একটা জিনিস পেয়ে তুমি এতটা খুশি লাগছে কেন?
হুম।
মানে তুমি এতটা খুশি কেন?
প্রিয় মানুষ যদি কোনো ছোট একটা গিফট দেয় অত অনেক খুশি হয়ে যায়। আর এটা আমার অনেকদিন ধরে পছন্দ, আর যেহেতু ই দিয়েছে আমাকে কিনে, তাই জন্য আরো বেশি খুশি।
দেখো গাইস, সত্যি বলতে এটা কিন্তু বাস্তব কথা, ভালোবাসার মানুষ কোনো জিনিস যদি একটা কিনে দেয় না, সেটা দু টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, যাই হোক ভাই, সেই জিনিসটা আলাদা মানে ইন্টারেস্ট থাকে। কিন্তু তোমার বাড়ির লোক, ফ্যামিলির লোক যখন কিছু একটা কিনে দেবে, তো ভালো লাগে না, সেটা এক কোটি টাকার জিনিস হলেও ভালো লাগে না, ঠিক আছে। ফর এক্সাম্পল আমি একে যেমন এটা কিনে দিয়েছি, ভাই সত্যি অনেকটা খুশি হয়েছে, এর রিয়াকশন দেখে আমিও অনেকটা খুশি, কারণ এরকম ছোটো ছোটো জিনিস কিনে তো দিতেই হবে, তাই না?
হ্যাঁ।
ভালোবাসার মানুষ প্লাস আমার বউ যেহেতু, দায়িত্ব তো আমার। আর তোমাদেরকে কেমন লাগলো এটা সোয়েটারটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। এখন ইন্টারভিউ আসছে, যাবো দেখি কোথায় যাবে বলছে, তারপরে মেলায় যাবো, মেলার ভ্লগটা পরের দিন তোমরা দেখতে পাবে। আমার ঘরে কি করতে এইছো? তোমার সাথে তো আমার ঝামেলা, তাই না? তুমি এইছো কেন?
আচ্ছা তারপর তারপর তারপর
না এসবে না, এসবে না, যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, যাও না এসবে না আমার ঘরে, যাও চলে যাও, চলে যাও।
চলো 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 চলো, যাচ্ছি তো।
আর আমাকে লেগে যাচ্ছ কেন? চলে যাও, চলে যাও, চলে যাও।
গাইস সত্যি বলতে আমরা দুজন যখন একসাথে থাকি তো ভাই সব সময় হাসি, আমরা কথায় কথায় হাসবো। আচ্ছা দোস্ত তাহলে মেলায় আজকে যাওয়া হবে তো?
বলো। একদম।
কিন্তু সন্ধ্যেবেলা করে, তাই তো?
হ্যাঁ।
আর সেই ভিডিওটা কখন আসবে?
কোন ভিডিওটা?
মানে মেলার ভিডিও নেক্সট ভ্লগে দেবো না এতে অ্যাড করে দেবো? এইটা অলরেডি অনেক না এই এই ভ্লগটা না অলরেডি অনেকটা লং হয়ে গেছে, ঠিক আছে?
না, ওটা ওটা আলাদা ভিডিও বানাও একটা, কারণ
আর এখন এক জায়গায় যাচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে, সে কারণে ভাবলাম যে মেলার ভ্লগটা আলাদাভাবে স্পেশালভাবে দেওয়া হবে, কারণ মেলাতে গিয়ে আমি রিফার জন্য বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
চলো চলো গাড়িতে চলো। মেলায় গিয়ে রিফার জন্য অনেক কিছু নেওয়ার আছে আমার, কিছু কেনার আছে, সেগুলোও দেখাবো। আর উলুবেড়িয়ার ওটা ফেমাস মেলা নাই ভাই?
ফেমাস ফেমাস।
স্কুল ছুটি হয়েছে, স্কুল ছুটির টাইম তো, আমি এই টাইমে
শুধু শুধু উলুবেড়িয়া না, ঠিক আছে, ওটা বহুত লোক জানে রাসমেলাটা।
রাসমেলা, মেলাটার নাম রাসমেলা, অবশ্যই কালকের ভ্লগে সেটা দেখতে পাবে।
রাসমেলা
আর এখন স্কুল ছুটি হয়েছে, স্কুলের মেয়েরা বহুত আসছে। আর দেখো দূরে দেখতে পাচ্ছ তো, আর মেয়ে দেখে লাভ নেই, আবার ফেস চলে আসবে, ফের বলবে ভাই আমার ভিডিও ডিলিট করো, আমার মা মারবে ভাই ডিলিট করো।
মেয়ে দেখে লাভ নেই বেকার।
এরকমটাই হয় আমার সাথে, কোনো মেয়ের ভিডিও ভুল করে যদি দেখিয়ে দিই না ভাই, কল চলে আসে আমার কাছে, আমার নাম্বার কোত্থেকে পাই জানি না, কল চলে আসবে, মেসেজ চলে আসবে, ভিডিও ডিলিট করো। সামনে অ্যাম্বুলেন্সে চাললে অ্যাম্বুলেন্সে যে আছে তার যান ভালো করে সুস্থ করে ঘরে পৌঁছে দাও, বলো আমিন।
আমি।
মানে গাইস ব্যাপারটা হচ্ছে এখন এই দোকানটায় এসেছিলাম কারণ ইন্তাজুলের কি একটা দরকার ছিল, ও ভাই ওর দরকার মিটিয়ে নিয়েছে। দেন এখন যাচ্ছি স্কুল তলার দিকে যাবে তো, স্কুল তলার দিকে যাব। আর ভাই সত্যি বলতে গেলে একটা জিনিস দেখাবো তোমাদেরকে এখন, যেটা দেখে ভাই তোমরাও ফিদা হয়ে যাবে, ঠিক আছে? চলো সেটা দেখো। মানে গাইস ব্যাপারটা হচ্ছে কালকে যে বললাম এরপরে একটা জায়গায় যাবো, বাট সেই জায়গায় আমি আর যাইনি, মেলায় চলে গিয়েছিলাম। আর মেলার ভিডিওটা যারা যারা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, তাহলে মেলার ভিডিওটা কালকেই আমি দিয়ে দেবো চ্যানেলে। আর আজকের জন্য ভ্লগটা এতটা ভ্লগটা লম্বা করছি না, কারণ ভ্লগ আমি করতে পারিনি অতটা কন্টিনিউ। তো ভালো লাগলে ছোটো ভাইয়ের পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও, দেখো এখনো লাইক করোনি। দেখা হবে পরের দিন, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.